তৃণমূল কংগ্রেস ছেড়ে এবার বাম শিবিরের ফরওয়ার্ড ব্লকে যোগদান করল পাঁচলা বিধানসভার অন্তর্গত শাহাপুর গ্রাম পঞ্চায়েতের ধামিসা 277 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী সহ বেশ কিছু পরিবার। গত রবিবার 7ই সেপ্টেম্বর সন্ধ্যায় পাঁচলার বিকি হাকোলা সত্যদাস ভবনে দল বদলকারী ওই তৃণমূল কর্মীদের হাতে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের দলীয় পতাকা তুলে দিয়ে তাকে ফরওয়ার্ড ব্লক দলে স্বাগত জানায় সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সাধারণ সম্পাদক ফরিদ মোল্লা সহ অন্যান্যরা। আর তৃণমূল কংগ্রেস কর্মীদের ফরওয়ার্ড ব্লক দলে যোগদান প্রসঙ্গে সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সম্পাদক ফরিদ মোল্লা বলেন,
দেখুন, সারা রাজ্যে যা চরিত্র তৃণমূলের রাজনৈতিক পদ্ধতি, যে তারা তোলা তোলা ব্যাপার, পঞ্চায়েতি ব্যবস্থা থেকে অর্থ মানে নিজেদের আত্মসাৎ করার ব্যাপার, এই যে ঘর বাড়ির যা হচ্ছে আর কি, বাংলার ঘর যে প্রকল্প, তা থেকে বেনিফিশিয়ারির থেকে টাকা তোলা, এইসব কাজে একটা তৃণমূলের একটা অংশ যুক্ত আর একটা অংশ এর বিরুদ্ধে। এ নিয়ে ওদের মধ্যে মানে নিজস্ব মানে বিরোধ আছে। সেই বিরোধকে কেন্দ্র করে আমরা ধামসিয়ায় অতীতেও একেবারে স্বাধীনতার আমল থেকেই ধামসিয়ায় আমাদের পার্টির একটা ভিত্তি ছিল, আজও সেই ভিত্তি আছে। এবং ওখানে যারা এখন ছেলেরা কাজকর্ম করে, সব যারা নেতৃত্ব দেয় বেশিরভাগটাই হচ্ছে ইয়াং। সেই ইয়াং ছেলেদের সঙ্গে কাজ করে বা কথাবার্তা বলে ওদের মনে হয়েছে যে এরা প্রকৃত অর্থে নিঃস্বার্থভাবেই জনগণের জন্য কাজ করে। ফরওয়ার্ড ব্লকের কর্মী সভ্য সমর্থক ওই এলাকায় দুর্নীতি করেছে, তোলাবাজি করেছে। ওখানে পঞ্চায়েতের 277 নম্বর বুথ শাহাপুরের ধামতে, মানে সেখানে আমাদের গত পরপর তিনটে নির্বাচনে আমরা দিচ্ছি। মানুষের স্বতঃস্ফূর্ত একটা সমর্থন আমাদের পক্ষে আছে। ওরা ভেবে মানে যে তোতন পরামানিক বা তার সঙ্গে আরও বেশ কিছু পরিবার মূলত কালকে জয়েন করেছে। 5টা 7টা পরিবার, 5 থেকে 7টা পরিবারের লোকজন তারা সবাই কিন্তু যুক্ত হয়েছে। আমরা চাই পাঁচলার রাজনীতিতে যে সন্ত্রাসের আবহাওয়া, সেই সন্ত্রাসের আবহাওয়ার মানে দূর হোক এবং স্থিতিশীল ব্যবস্থা আসুক গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে। মানুষ যাকে চাইবে তারা নির্বাচনে, মানুষের যে ফ্রিডম, মানুষের যে অধিকার, সেই অধিকার হনন করা চলবে না। অধিকার হননের বিরুদ্ধে আমাদের লাগাতার লড়াই আছে। গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে, গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে যাকে নির্বাচিত মানুষ করবে তারা ওইখানে সেখানে ওখানে আমরা দীর্ঘ পরপর তিনবার পঞ্চায়েত একটা বুথে জিতছি। তার স্বার্থভাবে কাজ করার জন্যেই এবং মানুষের বিপদ আপদে তারা রাত নেই দিন নেই তারা ঝাঁপিয়ে পড়ে। তারা মনে করেছে যে এখানে গেলে সম্মান পাওয়া যাবে, এখানে গেলে মানুষের জন্য ভালোভাবে কাজ পাওয়া যাবে। এইসব কারণেই গত এরা জয়েন করেছে। সুতরাং এই জয়েন্টটাকে আমরা তাদের অভিনন্দন জানিয়েছি। আমরা তাদের বলেছি যে আমাদের এথিক্সটা কী, আমাদের এথিক্সটাকে মেনে সুভাষচন্দ্রের মতাদর্শে বিশ্বাসী হয়েই এরা আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা তাদের অভিনন্দন জানিয়েছি, তাদের সাদরভাবে তাদের আমরা গ্রহণ করেছি। নিশ্চিতভাবে আমাদের দৃঢ় বিশ্বাস, যারা জয়েন করেছে তাদের মধ্যে একটা সামাজিক মর্যাদা আছে। ওই পাড়ায় ওরা নেতৃত্ব দেন, ওই পাড়ায় ওরা পুজো অর্চনা, যা সামাজিক প্রক্রিয়া সবার সাথে যুক্ত থাকে। আমরা কালকের ওদের যোগদানের ফলে ধামসিয়ায় আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লক আরও কিছুটা শক্তি বৃদ্ধি পেল। এই বৃদ্ধিটা সারা পাঁচলার সর্বত্রই আগামী দিনে হবে। সন্ত্রাসের ভয়ে এবং পুলিশের একটা বড় অংশের মদতে শাসক দল চলছে। পুলিশ নির্ভরশীল একটা দল বেশি দিন টিকে থাকতে পারে না। সে কারণেই মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়, তাই বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে। কোনো জায়গায় ফরওয়ার্ড ব্লক যেখানে আছে ফরওয়ার্ড ব্লকের সঙ্গে যুক্ত হচ্ছে, সিপিএম যেখানে আছে সিপিএমের সঙ্গে যুক্ত হচ্ছে। সারা রাজ্যেই এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। আশা করছি আমরা আর বিজেপির যে মোহ ছিল, মানুষকে শুধুমাত্র কোনো মানে মানুষ কৃষকের পেটে লাথি মেরে আর ধর্মের নামে রাজনীতি আজকে পশ্চিমবাংলার মানুষ চাইছে না। তাই বামপন্থীরাই হচ্ছে বিকল্প। এটা সারা পশ্চিমবাংলায় যে চরিত্র নতুন আগামী দিনে দেখতে পাবেন, সেই প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। ধামসিয়া গতকাল আমরা তার প্রথম সোপান তৈরি করলাম। নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির জেনারেল সেক্রেটারি।